আর আমি যেখানে যাই এটা তো আমার সঙ্গেই থাকে, এটা না হলে পরে আমার খাওয়া দাওয়া জমে না। স্যালাড রয়েছে এখানে, আর রয়েছে পাশে এই জিনিসটা ভয়ঙ্কর একটা জিনিস রয়েছে, এক গামলা ভাত। আজকে রুবেল খাবে, আমি খাবো। যারা ভাত খেতে পছন্দ করেন আমার মতন খাদ্যরসিক বাঙালি যারা আছেন, ভাত কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভাত দিয়ে দেবে। তোমার কি ভাতের প্রয়োজন আছে নাকি?
হ্যাঁ, মাছের ঝোলটা খাবো তো।
ও আচ্ছা আচ্ছা, এই যাবে দাদা সঙ্গে সঙ্গে ভাত দিয়ে দিচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস, না না, ভাত নেবে তো?
একটু নেবে নাকি ভাত? ভাত আমাকে দাও, দাও দাও, দুটো ভাত দাও।
এখনো বাঁধাকপি বাকি আছে।
হ্যাঁ দাও,
আপনাদের 15 মিনিট।
ভাত দাও, ভাত দাও, ভাত দাও, ভাত দাও। এই হোটেলে ভাতের চালটা এত ভালো, এত টেস্টি ভাত যে আমি লোভ সামলাতে পারছি না,
বাঁধাকপি দিয়ে সত্যি তাই, মানে আর জলটা এত ভালো যে মানে খাবারটা হজম হয়ে যাচ্ছে।
সত্যি হজম হয়ে যাচ্ছে। বাঁধাকপি তরকারি বানিয়েছে, এই বাঁধাকপি তরকারিটা আমি চাইলে পুরোটাই নিয়ে নিতে পারি, তার জন্য কোনো ব্যাপার নেই। আমি এতটা ভালো রান্না হয়েছে যে আমি চাইলে পুরোটাই নিয়ে নিতে পারি। দাদা কোনো রাগ নেই তো আপনার?
না না না, আর লাগলে আরো দেবো। খাওয়া নিয়ে এখানে অ্যাভেলেবেল, যা যাবেন বলবেন এখানে অ্যাভেলেবেল, এখানে খাওয়া নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর স্যালাডটা আমার রুবেল ভাই খেয়ে নিয়েছে কিছুটা, আমার গিন্নি কিছুটা খেয়ে নিয়েছে,
আর বাকিটা রয়েছে।
জন্য রেখে দিয়েছি।
বাকি যেটুকু ছিটে ছাটা আছে আমি খাবো। মানে সবার শেষে আমি থাকি, আমি ধীর মানুষ, আস্তে ধীরে খাই। তরকারিটা আমি এটা রেখে দিলাম, এটা আজকে রাতে এই হোটেলে বসে ডিনারে খাবো একটুখানি। এতটা ভালো হয়েছে, এতটা ভালো।
তাহলে আজকে মনে হচ্ছে চারটে জায়গায় দুটো রুটি আরো বেশি হবে, হতে পারে।
হ্যাঁ 6টা 7টা হতে পারে,
আর রাত্রিরের ডিনারটা একটু আজকে মনে হচ্ছে রাতে ফাটাফাটি হবে।
একটু হবেই, কিন্তু যাই হোক না কেন বাঁধাকপিটা আমি খাবো
বাঁধাকপিটা থাকবে। আর আমার কাছে চাটনি, রাতের বেলা আমি বলেই দিয়েছি আমার একটু চাটনিটা দিতে।
অবশ্যই। সকাল সকাল ব্রেকফাস্টে কি খাচ্ছ?
ডিম টোস্ট, একদম হালকা খাবার, সারাদিন আমরা বাইরে থাকবো, তার জন্য একদম হালকা ডিম টোস্ট, একদম।
ডিম টোস্ট, একদম শুকনো, তেল ঝাল মশলা ছাড়া। ঠান্ডাও আছে ভালো। সকাল সকাল
খুব ঠান্ডা, আর দিতে দিতেই ঠান্ডা হয়ে গেছে।
সকাল সকাল স্নান টান করে ফেলেছি, করে যখন আমরা 10 পয়েন্ট ঘুরতে যাবো, 10 পয়েন্ট ঘুরতে যাওয়ার আগে একটু ব্রেকফাস্ট আমরা করে নিচ্ছি।
করে নিচ্ছি।
ডিম টোস্ট দিয়ে ভালোই লাগছে বেশ, বাহ ঠিক আছে। তার সঙ্গে ওপরে দেখুন এই যে কালো করে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এই ব্রেকফাস্টটা করে আমরা এখন যাবো সাইট সিনে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম হচ্ছে সাইট সিনের উদ্দেশ্যে। একদম ব্রেকফাস্ট করেছি, ব্রেকফাস্ট করে আমরা দুজনে দেখুন সেজে গুজে একেবারে ও সেজে গুজে বেরিয়ে পড়েছি। কিছু টেন পয়েন্টস আছে, টেন পয়েন্টসগুলো আমরা দেখবো, কিছু ওয়াটারফলস আছে ওগুলো দেখবো। তারপর যে রোপ যদি চালু থাকে, যেহেতু ওয়েদার খারাপ আছে, রোপ যদি চালু থাকে অবশ্যই রোপে উঠবো। সব কিছু আপনার সঙ্গে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো। প্রথমবার এসছি গিন্নিকে নিয়ে, খুব ভালোই লাগছে।
হ্যাঁ, আমরা সবাই মিলেই যাচ্ছি এখানে একসাথে। এখানে দেখতেই পাচ্ছেন রাহুল আছে, তো একসাথে চারজন মিলে আমরা একটা গাড়ি আর খুব ভালো লাগছে আর খুব এনজয় করব, যেহেতু আমি প্রথমবার গ্যাংটকে এসেছি। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
ঠিক আছে, সুন্দর লাগছে ফুলটা, লাভলি, অসাধারণ সুন্দর। এই সমস্ত ফুল একমাত্র এই পাহাড়ি এলাকাতেই হয়, এই সমস্ত ফুল আমাদের লোকালিতে পাবেন না। দারুণ লাগছে, দারুণ। ফুচকা, গ্যাংটক এসো ফুচকা।
একদম।
হ্যাঁ,
ঘুগনি কত করে ভাই?
अच्छा अच्छा, फुचका 20 का 5 है ना?
ভাই ঘুগনি
ये क्या है, खट्टा पानी দাও।
আর ঘুগনি কা প্লেট কিতনা করকে? 50 এক প্লেট।
এই হচ্ছে ফুচকা, দেখো খাচ্ছি। कितना रुपया प्राइस है भैया? 20 का कितना आता है? 5 পিস 20। ওকে, তবে পাওয়া যাচ্ছে।
কেমন লাগছে ফুচকা? ভালো?
ঠান্ডা জল,
হ্যাঁ, এই কলকাতার ফুচকা না, এটা হচ্ছে গ্যাংটকের ফুচকা।
पानी ज्यादा खट्टा है।
গুঁড়ো সব গুঁড়ো ঝাল খাবে?
जुड़ा है।
ওই যে ওই ঝাল।
ও
क्या क्या देता है तुम लोग? ये क्या है, चटनी, शेजवान सॉस, शेजवान सॉस मिला के तब देता है।
ওকে, গ্যাংটক এসেও আমরা ফুচকা খাচ্ছি আর কি।
अच्छा,
একটা ভিউ পয়েন্টে এসেছি, এখানে ফুচকার প্রাইস 20 টাকায় 5 পিস, এইরকম পিস রয়েছে। ফুচকা কিন্তু অন্যরকমের ফুচকা এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ফুচকা দিচ্ছে, আর এইরকম ফ্লাওয়ার লেইতে আমরা রয়েছি। কেমন লাগছে মিন্টুদা?
হেভি লাগছে, হেভি লাগছে।
বাহ,
তোমরা খাচ্ছ ফুচকা আর আমি তাকিয়ে রয়েছি।
এই তো তোমার জন্য, নাও একটা নাও।
পরে পরে পরে।
আচ্ছা, এই যে ভিউ।
तुम्हारा यहाँ पर क्या क्या मिलता है?
समोसा चाट मैगी मोमोज मिलता है।
अच्छा, समोसा चाट कितने का है?
50 का।
50 का कितना एक पीस?
50 का एक।
अच्छा अच्छा, और घुगनी कितना का है?
घूमने आते हैं समोसा चाट में 50।
50 रुपए है। और इसमें तेल में क्या भूसता है?
तेल भी, तेल में क्या क्या भूजता है?
समोसा चाट।
समोसा अच्छा अच्छा अच्छा। अरे ये मैगी कितने का है?
50।
50 बना के 50। কেমন লাগছে তোমার?
দারুণ লাগছে। সব কটা জায়গা আমরা ঘুরলাম 7 পয়েন্টে, খুব ভালো লাগলো এতগুলো জায়গা দেখে।
হ্যাঁ,
আর প্রথমবার সিকিম শহর এসেছি, সিকিম শহরটা দেখেও খুব ভালো লাগছে। চারিদিকে মানে শহরের যে পরিস্থিতি, হ্যাঁ, বিড়াল ওখানে রোদ্দুর পোয়াচ্ছে,
ওখানে একটা ম্যাও বসে আছে। কিন্তু মেঘলা প্রচন্ড।
দূরের আকাশ পুরো মেঘলা।
এটা কি প্রথমবার এসেছি। দেখুন এটা একটা রিমোট কার রয়েছে, রিমোট কারটা চলে যাচ্ছে ওখান থেকে। রিমোট করা বোম টোম নেই তো আবার? ভয় লাগছে।
সেকেন্ডে সেকেন্ডে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই রোদ এই মেঘ,
একদম। ওদিকে যাবে না কিন্তু। ভালো লাগছে?
ওয়াটারফল দারুণ লাগছে।
ঠান্ডা লাগছে,
ঝর্ণার জলটা এত সুন্দর পড়ছে, মনে হচ্ছে কি সামনে যাই আর ঝর্ণাটাকে গিয়ে আরো হাত দিয়ে ধরে উপভোগ করি।
কিন্তু যাওয়া যাবে না, অনেকটা দূর আছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ঝর্ণা দেখলেই মানে মাথাটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি খুব অত উঁচু থেকে ঝর্ণা।
খুব সুন্দর লাগছে এটা। এই একটা লাস্ট আমাদের দর্শনীয় স্থান, এটা হচ্ছে হ্যান্ডলুম, হ্যান্ডিক্রাফট হ্যান্ডলুমের সব কিছু। এটা সব কার্পেট টাইপের এগুলো আছে, এগুলো সব হ্যান্ডলুমের, হাতের তৈরি জ্যাকেট সব কিছু এখানে রয়েছে।
এসব জামা, কোট, কোট টাইপের। প্রাইস কত? 1900।
1900 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
এগুলো 2500, মানে নাইট ড্রেস।
এগুলো সব 2500 টাকা করে।
হ্যাঁ, নাইট ড্রেস, নাইট ড্রেস, সিকিমের নাইট ড্রেস এগুলো।
ভালো লাগছে। নাইট ড্রেস বলতে কি এগুলো তোমাকে কি হাউস কোট না কি বলে?
হ্যাঁ, মানে তুমি এটা ওপরটা, ভেতরে কোনো নেই, ভেতরে পাট নেই, এটা সিঙ্গেল।
ছোট ছোট।
ছোট ছোট মানে বালতি ব্যাগের মতন, তুমি এইখানে পকেটে কিছু রাখতে পারলে, এর ভেতর কিছু রাখতে পারলে দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার। ছোট ছোট লেডিস মানি ব্যাগ রয়েছে 100 টাকা করে।
এইটা
তো চশমা রাখার এগুলো।
এর দাম হচ্ছে 100, চশমা রাখার জন্য।
কবে এসছেন আপনারা? আচ্ছা আচ্ছা, কোন হোটেলে আছেন? তো স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে বসে পড়েছি একদম। রান্না বান্না কিন্তু ফাটাফাটি, একেবারে রান্না বান্না ফাটাফাটি। কি আছে প্রথমে বলি। এখানে একটা মিক্স একটা আচার রয়েছে, এখানে হচ্ছে মশলা বেগুন ভাজা রয়েছে, এখানে রুই মাছের ঝোল রয়েছে, এখানে ডাল রয়েছে, আর রয়েছে এখানে হচ্ছে এখানে বাঁধাকপি রয়েছে, এখানে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে বাঁধাকপির তরকারি রয়েছে এর মধ্যে, হয়ে গেল। আর আমি যেখানে যাই এটা তো আমার সঙ্গেই থাকে, এটা না হলে পরে আমার খাওয়া দাওয়া জমে না। স্যালাড রয়েছে এখানে, আর রয়েছে পাশে এই জিনিসটা ভয়ঙ্কর একটা জিনিস রয়েছে, এক গামলা ভাত। আজকে রুবেল খাবে, আমি খাবো, রুবেলের দাদাও খাবে, রাহুলও খাবে।
রাহুল ডাল দিয়ে ভাত দিয়ে বেগুন ভাজা দিয়ে কেমন লাগছে?
খুব টেস্ট।
হ্যাঁ, গরম গরম ভাত, একদম।
ঠান্ডায় গরম গরম জিনিস আর কি লাগে।
হ্যাঁ, যারা ভাত খেতে পছন্দ করেন আমার মতন খাদ্যরসিক বাঙালি যারা আছেন, ভাত কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভাত দিয়ে দেবে। আর এখানে ভাজা ভুজি রুই মাছ কিন্তু অবশ্যই থাকবে। তো চলো, আমি খাবো না, আগে আমার গিন্নি খাবে।
তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমার এখানে দিয়ে দিয়েছে অনেকটা ভাত, তার সাথে এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচমিশালি আচার, আর এখানে আছে মশলাদার গরম গরম বেগুন ভাজা, মুসুর ডাল ধনেপাতা দিয়ে, আর আছে রুই মাছের ঝোল, আর তার সাথে আছে বাঁধাকপি।
মশলা বেগুন ভাজা, রুই মাছ
যেহেতু শীতকাল, এখানে বাঁধাকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি করেছে।
অবশ্যই।
তো সবে খাওয়া শুরু করি। আমি তো ডাল দিয়ে আগে বেগুন ভাজা দিয়ে খাই, আর গরম ঘন ডাল, ও আর তার সাথে আছে পাঁপড় ভাজা আর চাটনি।
এই যেমন চলে এসছে মশলা, মশলা পাঁপড়। আপনারা যখন কোনো গ্রুপে যখন আসবেন তখন কিন্তু একই রকম পরিষেবা আপনারা পাবেন, একই রকম লাঞ্চ পাবেন। কেমন লাগছে?
ডালের সাথে এই যে পাঁচমিশালি চাটনিটা দিয়ে খাচ্ছি, খুব ভালো লাগছে, আর তার সাথে বেগুন ভাজা।
আর তোমার পাশে বসে আছে হচ্ছে রুবেলের দাদা রাহুল, তোমার কেমন লাগছে বলো?
রাহুল
খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম গরম জিনিস আর কি লাগে।
একদম গরম গরম খাবার। হ্যাঁ, আর এইদিকে রয়েছে রুবেল ব্লগ।
হ্যালো।
শুধু ভাত খেয়ে যাচ্ছে, বাঁধাকপি দিলাম।
না, বৌদি সার্ভ করে দিচ্ছে। আর এই চাটটা দেখুন, টমেটো চাটনি, একদম ঘন গাঢ় একদম টমেটো চাটনি।
ডালটাও কিন্তু দারুণ মিন্টুদা,
হ্যাঁ,
হুম হুম আমার মনে হচ্ছে মসুর ডাল না মুগের ডাল,
মারাত্মক।
লম্বা সফর করে এসেছি, এসে একদম খাবার একদম হেভি লাগছে।
একদম গরম গরম খাবার।
আমি একটা ক্লিপ নিয়ে নি, ধর।
তোমাদেরকেও দিয়ে গেল একটা মশলা পাঁপড়, গরম গরম পাঁপড় ভাজা, হেভি লাগছে, হেভি লাগছে, দারুণ লাগছে
মানে সম্পূর্ণ বাঙালি খাবার কিন্তু এই হোটেলেই পাওয়া যাচ্ছে, দারুণ।
পুরো। Hotel Windsor একদম। আর পিছনে যে দাদা দাঁড়িয়ে আছে উনি বাঙালি, উনি সমস্ত রান্না বান্না করেন। দাদার নামটা বলে দাও।
আমার নাম বিষ্ণু রায়।
বিষ্ণু রায়। উনি কিন্তু, হ্যাঁ, উনি পুরো টোটালি রান্না বান্না একটা আছে এবং দেখাশোনার দায়িত্ব পুরো আছে।
খুব আমাদের খুব হেল্পও করেছে কিন্তু।
যত কিছু তা দেখতে পাচ্ছেন উনি কিন্তু নিজে হাতে করেছে।
রান্নার স্বাদও খুব ভালো ওনার হাতে।
খুব ভালো, খুব ভালো। আর উনি কিন্তু প্রকৃত ব্রাহ্মণ, প্রকৃত ব্রাহ্মণ, তাই তো?
হ্যাঁ, আমি ব্রাহ্মণ।
ঠিক আছে।
ভাত দিয়ে দাও।
তো এবার হচ্ছে আমরা
ভাত দিয়ে দাও ওনার কাছে।
এবার হচ্ছে ডাল নিয়ে নিই, একটু শাক ভাজা হলে পরে না বেশ জমে যেত কিন্তু।
থাক থাক
আর হলো
তোমার প্রিয় খাবার
থাক, আর
হুম হুম হুম।
শাক, আর নয় উচ্ছে, উচ্ছে ভাজা।
প্রিয় খাবার কমে গেছে একদম।
সকালবেলা বললে আমি করে দিতাম। না ঠিক আছে।
ইস, আমাদেরই ভুল হয়েছে, একটু শাক বলতাম যদি।
একটু শাক ভাজা হলে পরে জমে যেত একদম।
রাত্রেবেলা তো শাক ভাজা খাবে কি?
রাত্রেবেলা
না না,
রাত্রেবেলাতে কেউ খাবে না শাক ভাজা।
রুটি বেশি।
একদম দাদা
একজনের নতুন আচার নিয়ে আসি আবার।
হ্যাঁ,
প্রকৃত বাঙালি, একদম প্রকৃত ব্রাহ্মণ, উনি খুব ভালো।
আর রান্না বান্না খুব ভালো। আচার নিয়ে নাও একটু।
আমরা যখন ট্রেন সফর করে বা বাস জার্নি করে যখন এই সিকিমে এই হোটেলে আসবেন না,
সারাদিন পর যখন ক্লান্ত হয়ে গরম গরম ভাত আর তার সাথে ডাল, মাছের ঝোল,
ভাত ডাল একদম ওহো,
মাছের ঝোল, বেগুনি,
বেগুনি,
ডাল চাটনি তো কম্পালসারি।
সব কিছু পেয়ে যাবেন এখানটা। আহা, মশলা বেগুন ভাজা, আহা হেভি লাগছে।
মুড়মুড় আওয়াজ হচ্ছে।
ও তার সঙ্গে এখানে পাঁচমিশালি একটা আচার রয়েছে, এটা হালকা করে টাচ করবেন একটু। ও
এখানে যদি আপনি নিজের মতন করে যদি বলেন ওদেরকে খাওয়া দাওয়ার কথা, যদি মনে করেন যে শাক খাবো বা উচ্ছে খাবো, এটা আপনারা বলে দিলে ওনাকে সকালবেলা উনি সেইভাবেই ব্যবস্থা করে দিত।
সব ব্যবস্থা করে দেবে।
যেহেতু আমরা এটা ভুল করেছি, বললো তো যে আপনারা বলে দিলে আমরা শাক বাজার থেকে নিয়ে এসে রান্না করে দিতাম।
ওই যে সব কিছু ব্যবস্থা আছে Hotel Windsor, বললে পরে সবের ব্যবস্থা করে দেবে।
শুধু একবার বলে দিতে হবে যে কি খাবেন।
দারুণ দারুণ লাগছে, মানে খাওয়া দাওয়ার
রুবেলের তো মুখে কোনো কথা নেই, রুবেল চুপচাপ খেয়ে যাচ্ছে। রান্না বান্না এত ভালো হচ্ছে, ও খাওয়াটা হচ্ছে একদম তৃপ্তি করে।
খাওয়াটাই মেন জিনিস। রান্না বান্না ভালো হলে চুপচাপই খেতে হবে। একদম।
খাও পিও অ্যাশ করো।
অ্যাশ করো।
এখন কি দিয়ে খাচ্ছ?
বাঁধাকপি,
বাঁধাকপিটা কেমন বানিয়েছে দাদা? দাদা কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আছে কিন্তু, দেখো
দারুণ লাগছে বাঁধাকপিটা, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ভালো হয়েছে।
দাদা কিন্তু প্রকৃত ব্রাহ্মণ। বারে বারে এক কথা বলছি কেন হচ্ছে যে দাদা প্রকৃত ব্রাহ্মণ, আর ব্রাহ্মণের হাতে রান্না খেতে গেলে খুব ভালো লাগে।
রান্না ভালোই হয়, ব্রাহ্মণদের হাতে রান্না ভালো হয়, ওই জন্য কাল থেকে রান্না আমরা ভালোভাবেই খেয়ে যাচ্ছি।
ভালো হয়, ভালো ভালো হয় বলেই রাহুল পাশে বসে একদম আঙুল চেটে খাচ্ছে। একদম
রাহুল আর একটু ভাত দি, ঝোল আছে তো।
না না না,
এই পাশে ভাত রয়েছে, খাও খাও খাও, পেট ভরে মন ভরে খাও। আর চাটনি রয়েছে ভরপুর, স্যালাড দিয়েছে, পাঁপড় ভাজা রয়েছে কিন্তু।
তার সাথে রয়েছে পাঁপড়।
স্যালাড শেষ, স্যালাড ওই তো স্যালাড, হ্যাঁ তো।
না না, স্যার ডালটা পাশে আছে, আছে।
একদম একদম।
হুম হুম হুম
কি ভাতের প্রয়োজন আছে নাকি?
হ্যাঁ, মাছের ঝোলটা খাবো তো।
ও আচ্ছা আচ্ছা, এই দেখো দাদা সঙ্গে সঙ্গে ভাত দিয়ে দিচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস, না না,
একটু নেবে নাকি ভাত?
আজকে দেবো, আপনাকে দেবো।
না হয়ে গেছে আমার।
এখানে খাওয়া দাওয়া সবসময় অ্যাভেলেবেল, যা চাবেন
অ্যাভেলেবেল, যা চাবেন, আনলিমিটেড
আনলিমিটেড,
আনলিমিটেড।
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 ও রুই মাছের পিসটা দেখতেই পাচ্ছেন, তার সাথে আছে ঝোল। আচ্ছা, এটা কিসের ঝোল করেছেন? সর্ষে বাটা দিয়ে,
এটা সর্ষে বাটা মগজদানা নিয়ে
সর্ষে বাটা মগজ দানা দিয়ে
মগজ দানা দিয়ে। দেখি তো।
পুরো বাঙালি খাওয়া,
পুরো বাঙালি খাবার। পাশে ঠিক বসে বলছে তোমার।
তার সাথে ধনে পাতা। ও ফাটাফাটি হয়েছে।
Thank you দাদা,
thank you.
এরকম খাবার করার জন্য।
এরকম খাওয়া কোথাও পাওয়া যাবে না।
না সত্যি খুব রান্না বান্না খুব ভালো হয়েছে, আমরা খেয়েও শান্তি, তার মধ্যে গরম গরম সব কিছু।
এবং এই
অ্যাকচুয়ালি মানে আমি তো মানে লঙ্কা তেল মশলাটা বেশি ইউজ করি না, আমি জাস্ট প্লেন।
আচ্ছা
দেখেন আপনি মানে মাছের মধ্যে বেশি তেল পাবেন না, সবজির মধ্যে বেশি তেল পাবেন না, যা যা আছে একটু হালকার মধ্যে আছে, মানে
না
আচ্ছা,
বাঙালি খাবার মধ্যে যেটা আর কি, মানে কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি ইউজ করি।
হ্যাঁ একদম ঠিক, কাঁচা লঙ্কাটা ব্যবহার করা ভালো।
আর বাঙালিরা কাঁচা লঙ্কাই বেশি ব্যবহার করে।
হ্যাঁ
খুব তেল না, খুব ঝাল না, একদম নিরামিষ, মানে মিডিয়াম সব কিছু রয়েছে। উনি যেটা বললো কাঁচা লঙ্কা দিয়ে সবটাই করেছে, তেল মশলা খুব নেই, হালকা খাবার রয়েছে, আর খুব ভালো লাগছে খেতে,
না একদম
মিন্টুদা এটা ক্যামেরা করে বলছি, যা খেয়েছো না খেয়েছো জানি না, চাটনিটা একবার খেয়ে দেবো শেষ পাতে।
একদম
শেষ পাতে একদম দিল খুশ করে দেবে এই চাটনি,
তাই না?
দিল রুবা রুবা হয়ে যাবে,
রাতের বেলা চাটনি আমাকে একটু দিও, আমি রুটির সাথে খাবো কিন্তু।
মারাত্মক, একদম রুবা রুবা।
দিল রুবা রুবা হয়ে যাবে,
দিল রুবা রুবা না, দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল।
গার্ডেন গার্ডেন হয়ে যাবে। আর পাশে পাঁপড় রয়েছে, তেলে ভাজা পাঁপড়টা শাঁখা পাঁপড়।
হুম,
হুম।
একদম এই ওইটা দিয়ে খেতে ভালো লাগছিল।
তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে। একদম চাটনিটা পুরো একদম মাখা মাখা।
আচ্ছা দাদা, এই চাটনিটার মধ্যে কি কি আছে?
চারটের মধ্যে আছে কাজু মগজদানা,
আর
কিশমিশ, টমেটো,
কিশমিশ। আচ্ছা
হুম,
চিনি, কালো জিরা, শুকনো লঙ্কার ফোড়ন ছিল হালকা।
হুম
আচ্ছা,
হুম
রাহুল দা বলো কেমন হয়েছে? একদম জেনুইন রিভিউ দেবে, মানে কোনো কিছু কোনো
খুবই সুন্দর, জেনুইন রিভিউ। পুরো বাঙালি খাওয়া, বাঙালির হাতে পুরো একদম, মানে আর কি বলবো, কিছু বলার নেই খাওয়া,
মানে কোনো কিছু খামতি নেই তো?
মায়ের হাতের ছোঁয়া, মা যেটাই খাচ্ছি মায়ের হাতের স্বাদ।
কোনো বেচোর না। হুম।
বাঙালি মানে বাঁধাকপি, চাটনি, মাছের ঝোল, ডাল, পাঁপড় ভাজা, সবটাই যেরকম খাওয়া দাওয়া মায়ের হাতের ছোঁয়া। রাহুল সেটাই বলতে চাইছে।
তবে কিন্তু আজকে মায়ের হাতে ছোঁয়া পাচ্ছি না, আজকে দাদার হাতে ছোঁয়া পাচ্ছি, একদম ব্রাহ্মণ দাদার হাতে ছোঁয়া পাচ্ছি।
একদম।
খুব ভালো লাগলো, thank you. চলো তো ভাত আমাকে দাও, দাও দাও দুটো ভাত দাও।
ভাত নেবে তো? এখনো বাঁধাকপি বাকি আছে।
হ্যাঁ দাও।
আপনাদের 15 মিনিট।
ভাত দাও, ভাত দাও, ভাত দাও, ভাত দাও। এই হোটেলের ভাতের চালটা এত ভালো, এত টেস্টি ভাত যে আমি লোভ সামলাতে পারছি না।
বাঁধাকপি দিয়ে সত্যি তাই, মানে আর জলটা এত ভালো যে মানে খাবারটা হজম হয়ে যাচ্ছে।
হচ্ছে হজম হয়ে যাচ্ছে। এটা হচ্ছে Hotel Windsor Development Area, আর হচ্ছে
Hotel Windsor.
সংগ্রাম।
Sangram Hall.
এ দেখো, দেখতে পাচ্ছ মগজ দেয়া। প্রথমে আমি ভেবেছি কাজু, এখানে মগজ দিয়ে কাজু আছে, মগজ দিয়ে
কাজু আছে,
দাদা পাশে দাঁড়িয়ে আছে বলছে।
টমেটোর চাটনি করেছে।
কাজু আছে, কিশমিশও আছে।
বাহ!
এবং মশলা এবং শাঁকা পাপড়
আর তার সাথে সেকা পাঁপড়।
অ্যাকচুয়ালি শেখা পাপড়টা বেশি লোকে পছন্দ করে, কারণ তেলে
একদম।
পছন্দ করে, ও করে না
ভাজাটা অনেকে পছন্দ করে, আর মশলা পাপড় তো, কারণ এটা তেলে হয় না,
একদম। ঠিক আছে।
মগজের চাটনি আমি প্রথমবার খেলাম।
কেমন মানে কেমন লাগে? তুমি যেমন চাটনি বাড়িতে বানাও, এর মধ্যে কোনো বেসন কিছু আছে? মানে কোনো
না না, খুব খুব আমার থেকেও খুব ভালো হয়েছে
ভালো হয়েছে? মন থেকে বলছো তো?
একদম। কেন খারাপ বলবো, ভালোটা তো ভালো বলতেই হবে
অবশ্যই অবশ্যই, thank you. তবে বৌদি কিন্তু বিরিয়ানি লাভার,
একদম।
বৌদি কিন্তু বিরিয়ানি খেতে
বিরিয়ানি যেখানে যাবে সেখানে আমি ভাত থাকলেও ভাত ছুঁই না, বিরিয়ানিটা আমি খাই।
একদম ঠিক আছে। তবে এখানে বাঙালি ছোঁয়া রয়েছে, বাঙালিয়ানা খাওয়া দাওয়া রয়েছে।
যাই হোক,
আমি সমস্ত কিছু ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনার দরকার পড়লে পরে ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন করতে পারেন এবং ডেসক্রিপশন থেকে দেওয়া মোবাইল নাম্বারেও ফোন করতে পারেন এবং গুগল ম্যাপ সব কিছু আমি ওখানে অ্যাটাচ করে দেবো, গুগল ম্যাপ দেখে আপনারা আসতে পারবেন। আর সিজনাল সবজি যেটা মনে করুন এখন হচ্ছে বাঁধাকপি তরকারি রয়েছে, কখনো কখনো বাঁধাকপির বদলে অন্য কোনো সবজি পেতে পারেন, ডেলি চেঞ্জ হয়।
সবচেয়ে ডেলি চেঞ্জ।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে কোয়াশ, দার্জিলিং গেলে পরেও গ্যাংটক গেলে পরে কোয়াশের সবজি একটা প্রথম দিন পাবেন এটা। আর যেগুলো রেগুলার চেঞ্জ হয়, কিন্তু মাছ কিন্তু রুই মাছ, এখানে রুই মাছের বদলে কিন্তু অন্য মাছ পাবেন না আপনারা। আর ভাত কিন্তু একদম সুপার ফাইন চালের ভাত রয়েছে। আমি আরেকবার ভাত নিয়ে নিলাম। এবার নেবো হচ্ছে দাদা বানিয়েছে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারি বানিয়েছে। এই বাঁধাকপির তরকারিটা আমি চাইলে পুরোটাই নিয়ে নিতে পারি, তার জন্য কোনো ব্যাপার নেই। আমি এতটা ভালো রান্না হয়েছে যে আমি চাইলে পুরোটাই নিয়ে নিতে পারি। দাদা কোনো রাগ নেই তো আপনার?
না না না, আর লাগলে আরো দেবো, খাওয়া নিয়ে এখানে অ্যাভেলেবেল, যা চাবেন বলবেন খালি অ্যাভেলেবেল, এখানে খাওয়া নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর স্যালাডটা আমার রুবেল ভাই খেয়ে নিয়েছে কিছুটা, আমার গিন্নি কিছুটা খেয়ে নিয়েছে,
আর বাকিটা রয়েছে।
মিন্টুদার জন্য রেখে দিয়েছি।
বাকি যেটুকু ছিটে ছাটা আছে আমি খাবো। মানে সবার শেষে আমি থাকি, আমি ধীর মানুষ, আপনি দিলে খাই। তো চলো বাঁধাকপি তরকারিটা খেয়ে নিই, কেমন হয়েছে দেখি একবার।
বাহ, হুম হুম হুম, অসাধারণ। অসাধারণ কেন বলছি, যদি বাঁধাকপির তরকারি অনেকে মাছের মাথা দিয়ে বানান, আপনারা ঘরে ফ্ল্যাটে মাছের মাথা দিয়ে বা মাছের তেল দিয়ে বাঁধাকপি তরকারি বানান, কিন্তু এখানে মাছের মাথা ছাড়া বা মাছের তেল ছাড়া যে বাঁধাকপি তরকারি যেভাবে ওনারা বানিয়েছে না, ওই দাদা বানিয়েছে, একদম মনে হচ্ছে যেন মাছের মাথা দিয়ে খাচ্ছি। আর এই তরকারিটা আমি এটা রেখে দিলাম, এটা আজকে রাতে এই হোটেলে বসে ডিনারে খাবো একটুখানি, এতটা ভালো হয়েছে, এতটা ভালো।
তাহলে আজকে মনে হচ্ছে চারটে জায়গায় দুটো রুটি আরো বেশি হবে, হতে পারে।
হ্যাঁ, ছটা সাতটা হতে পারে,
আর রাত্রিরের ডিনারটা একটু আজকে মনে হচ্ছে রাতে ফাটাফাটি হবে,
একটু হবেই, কিন্তু যাই হোক না কেন বাঁধাকপিটা আমি খাবো
বাঁধাকপিটা থাকবে। আর আমার কাছে চাটনি, রাতের বেলা আমি বলেই দিয়েছি আমার একটু চাটনিটা দিতে।
অবশ্যই অবশ্যই। তো বাঁধাকপি খাই, তারপর আসছি মাছের অবস্থা।
হ্যাঁ, অবশ্যই হোটেল উইন্ডসরে আসবেন, এখানে খাওয়া দাওয়া থাকা সবটাই সুব্যবস্থা ভালো আছে।
অবশ্যই হোটেল উইন্ডসরে আসুন।
আপনারা আগে আসুন, এখানে থাকুন, খাওয়া দাওয়া করুন, তারপর বুঝতে পারবেন যে সত্যি আমরা ঠিক বলছি কি ভুল বলছি।
ঠিক বলছি কি ভুল বলছি? একবার এসে এখানে পরখ করে যান, দেখে যান, পরখ করে যান, তারপরে বলবেন।
একবার এসে আপনারা দেখে যান এবং পরখ করে যান, একদম
আপনার টাকা 16 আনা উসুল হয়ে যাবে।
উসুল হয়ে যাবে।
Hotel Windsor,
সব থেকে হচ্ছে খাওয়া দাওয়া, মানুষ খাওয়াটা ঠিক পেলে সব ঠিক।
খাওয়া দাওয়া,
মেন হচ্ছে খাওয়া, আর যা খাবেন সবটাই গরম গরম খাবার।
গরম খাবার এবং বাঙালি খাওয়া দাওয়া,
এবার একদম বাঙালি খাওয়া, ঘরোয়া না, যেরকম ঘরোয়া পদ্ধতিতে রান্নাবান্না ঠিক সেরকম, অতিরিক্ত তেল ঝাল মশলা না, লাইট খাওয়া দাওয়া, কিন্তু খুব ভালো। যেমন স্বাদ তেমন তার খাওয়ার সুব্যবস্থা,
এবং হোটেলগুলো, সরি হোটেলগুলো না, রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, থাকা খাওয়া দাওয়া ব্যবস্থা সবটা ভালো আছে।
পরিষ্কার পরিচ্ছন্ন, সবটাই ভালো।
এবার হচ্ছে সবার শেষে হচ্ছে রুই মাছের ঝোলটা দিয়ে খেয়ে নিই। রুই মাছ, ও পাহাড়ে কিন্তু রুই মাছ আপনারা পাবেন, রুই মাছ ছাড়া আদার্স কোনো মাছ আপনারা পাবেন না, অত কোনো কোনো জায়গায় কোনো কোনো সময় আপনারা পেয়েও যেতে পারেন।
মাছের সাইজটা দেখা যাবে বলে মাছের সাইজ এরকম।
মাছের সাইজটা তো পরে দেখাচ্ছি আমি, দেখুন একদম রিং সাইজ, বিশাল বড় সাইজের মাছের পিস আছে। রুই মাছের ঝোল ধনে পাতা দিয়ে একদম আপনারা যেভাবে ঘরে নিজের ঘরে বানান সেইভাবে এখানে পেয়ে যাবেন। হুম হুম, সিটি মারছে কি যেমন খাবার।
আর মাছটা পুরোটাই ফ্রেশ, কালকেও মাছটাও ফ্রেশ ছিল, আজকেও ফ্রেশ মাছ, খুব ভালো ছিল।
হুম হুম, হেভি হয়েছে। আমি গুগল লিঙ্ক সব কিছু দিয়ে দেবো আমি।
মাছটা দিয়ে খেয়ে নিই, তারপর আসছি চাটনিতে। এবারে বলছি চাটনি।
একবার খেয়ে উপরে উঠবেন না, রুমে মানে রুমে যাওয়ার পর আসবে।
আছে অনেকে খেয়ে উঠবে। খানা খানা মুঝে চাই।
খানা তেলে বসে যান, বসে যান, বসে যান, বসে যান।
তাহলে আমিও
তেলে সবাই একসাথে খেয়ে নেন, আটজনে খেয়ে তেলে একবারে উপরে উঠে যাবেন।
প্রচুর পার্টি চলে এসছে, তাদের খেয়ে উঠতে হবে।
এরা হাত ধোয়ার জায়গা কি?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
ঠিক আছে, আমি আসছি দাদা, যখন বলছি।
কেমন লাগলো চাটনিটা?
ভালো করেছে,
চাটনি
প্রচুর কালো জিরে দিয়ে দিয়েছে। না তো ঠিক আছে,
তবু ভালো হয়েছে।
এখানে মানে আপনার বাবার নাম
বলেনি বলে তো
প্রত্যেকে লিখতে হবে না? না, একজনের।
অডিয়েন্স আছে।
হ্যাঁ, তো বাবার নামটা লিখে
এখানে ফুল একজনের, যার বাবার নাম তার ফুল।
টেবিল নাকি এ কে কে খাবে?
আমি একটু হাতটা ধুয়ে আসি বাবা, মুখটা ধুয়ে আসি, তারপরে আমি 5 মিনিট আসছি, 5 মিনিট মারে
ওই আচ্ছা এটা বন্ধ, ওই রুমে চলে যান। 302 3-এ চলে যান।
302 3।
হ্যাঁ, 302 3 চলে যান।
এ আমরা তখন এটা রাখি। হ্যাঁ,
এখন দিলে লাগবে, এখন সব লেগে যায়।
এখন লাগবে না,
এটা কি
জাস্ট অসাধারণ খাওয়া দাওয়া হলো।
8টা লাগবে। রুম নাম্বার কি
302 3।
এবারে গিয়ে লম্বা একটা ঘুম দেবো।
302 303।
যাওয়ার আগে বলে দিচ্ছি, মনে রাখবেন, Hotel Windsor, Development Area, Sangram Hall.
302 3। 3।